Welcome to another new video. তো আজকে একটা সাইট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ডার্ক ওয়েবের সাইট, যেখানে ফেক কার্ড আপনারা বাই করতে পারেন। আগে একটা ব্রাউজার নামায় নিতে হবে আপনার পিসিতে। টর ব্রাউজারটা আছে, ডাউনলোড করে নেবেন। টর টর ব্রাউজার ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করা ছিল ওটা আমার, ওটা ইনস্টল করে নেবেন। এরপরে এর কিছু সেটিং আছে, সেটিংগুলো আপনারা সেট করে নেবেন। সিকিউরিটি পারপোজ যেগুলো আছে ওগুলো আপনারা অবশ্যই সেট করে নেবেন। মানে যেমন হচ্ছে লোকেশান, তারপরে হচ্ছে মাইক্রোফোন। আমার মাইক্রোফোনের স্পিকারটা অবশ্য অন করা, মাইক্রোফোনের আপনার স্পিকার অন করে অফ করে রাখবেন। আর লোকেশান যেগুলো আছে সব বন্ধ করে রাখবেন। ক্যামেরা, লোকেশান এগুলো সব যারা ল্যাপটপ বা ইসে কাজ করবেন তারা অবশ্যই, ফোনে কাজ করবেন অবশ্যই এগুলো বন্ধ করে রাখবেন, লোকেশান অফ করে রাখবেন মোটামুটি। তারপরে সিকিউরিটি ওখানে সেপার আছে, সেপারটা দিয়ে রাখবেন, স্ট্যান্ডার্ডের জায়গায় সেপার ওটা দিয়ে ওখান থেকে আমি টরের সার্চ ইঞ্জিনটা নামাই নিচ্ছি, এক্সাভেটর। হুম টর ব্রাউজারের সার্চ ইঞ্জিনটা ওখানে নামাই নিলাম, এক্সট্রা এক্সট্রাভেটর। এর লিঙ্কগুলো কিন্তু অন্যরকম হয়, সাধারণ লিঙ্কের মতো না। আমরা যেরকম গুগল ক্রোম অথবা ফায়ারফক্সে যেরকম ইউজ করি এরকম না, কিন্তু এটা সম্পূর্ণ অন্যরকম। ব্রাউজার লিঙ্কগুলো অনেক বড় হয়, এই জন্য ওটা বুকমার্ক করে রাখলাম। বুকমার্ক করে রেখে এখানে আপনারা সার্চ করবেন এটা কিন্তু ডার্ক ওয়েব, হ্যাঁ আবার বলছি এটা কিন্তু ডার্ক ওয়েবে, যে আমার যারা যেরকম গুগল ক্রোম, এখানে কিন্তু এই লিঙ্কগুলো সাধারণ গুগল ক্রোমে অথবা আপনার ফায়ারফক্সে এগুলো আছে কিন্তু মানে সাপোর্ট করবে না। এখান থেকেই আপনারা মূলত হচ্ছে কার্ডের বিষয়টা দেখাবো যে আসলে অনেক জায়গায় ফেক কার্ডের কথা বলে, যে ফেক কার্ড বলতে এখানে স্টোলেন কার্ড, এটা স্টোলেন কার্ড বা অনেকে ক্লোন কার্ড এরকম বলে, যে আপনার কম টাকায় কার্ড পাওয়া যায়, এখান থেকেই আপনার কার্ড কিনে থাকে ওরা সবাই। আর এখানে পেমেন্ট সিস্টেম আছে আপনার বিটকয়েনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, আপনি সাধারণভাবে পেমেন্ট করতে পারবেন না। বিটকয়েনের যে কোনো ওয়ালেট ওয়ালেট থেকে বিটকয়েন আপনাদের পেমেন্ট করতে হবে। এখানে সব কিছু পাওয়া যায়, আপনার কি নেই এখানে ডার্ক ওয়েবে। PayPal PayPal, Master card, American Express, Visa card, অনেক কিছু পাওয়া যায় এখানে।
ই ওয়াইসি অনেক আগে কই ব্যথা ছিল কম।
এখানে অবশ্যই আপনার একটা সেফ জায়গা হচ্ছে আপনার হিডেন উইকি, মানে অধিকাংশ হিডেন উইকিটা ইউজ করে, এবং এটা হচ্ছে ট্রাস্টেড একটা জায়গা, হ্যাঁ হিডেন উইকি, এটা দিয়েই সব কিছু সার্চ করা হয় হিডেন উইকির মাধ্যম দিয়ে। তা আপনার হিডেন উইকির লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনি যদি কেউ সার্চ করতে চান বা আপনার একটু যে ব্রাউজারে যে একটু ঘোরাঘুরি করতে চান, অবশ্যই তারা ওখানে যাবেন, সমস্যা নেই। আর অনেকেই আমার ভিডিও দেখে হয়তো কার্ড বাই করবেন, কিন্তু সেটা অবশ্যই আপনার নিজের দায়িত্ব করবেন ভাই। আমি আপনাকে বলবো না যে আপনি কার্ড বাই করেন, কারণ এখানে যদি স্ক্যামের শিকার হন তাহলে হয়তো আমার দোষ দিবেন, কিন্তু আমি সেটা চাই না যে আপনার আমি আপনার দোষারোপের কারণ হই। তো আপনার নিজের দায়িত্বই কিন্তু করবেন ভাই। এখানে ক্যাশ কার্ড অনেক কিছু আছে, এখানে কমার্শিয়াল সার্ভিসে অনেক কিছু আছে, ওখানে যে আপনারা সব সার্চ করে নেবেন। আমি একটা সাইটে গেলাম, সাইটে যে আমি একটা ওখানে বাই করবো না অবশ্য, ওখানে রেজিস্ট্রেশন করে লগ ইন করে দেখবো কী দেখি হয়।
বাবা
এখানে কিন্তু একশো কার্ড, একশো ডলারের কার্ড বা আপনার নব্বই ডলার বা তিনশো পঞ্চাশ ডলার, একশো বিশ ডলার, এখানে কিন্তু এরকম কার্ডের মূল্য দেওয়া থাকে। এখান থেকে আপনি পাবেন এক হাজার থেকে তিন হাজার পর্যন্ত ডলার পাবেন। ওদের কিন্তু বিটিসিতে পেমেন্ট করতে হবে। আর এই কার্ডগুলো অবশ্য আমি একটা লগ ইন এখানে রেজিস্ট্রেশন করে নিচ্ছি, দেখেন। আর এই কার্ডগুলো অবশ্য কিন্তু বাংলাদেশে ওইভাবে সেল খুব কম হয়, তবে অনেকেই ডেইজি বা এস এম এস অ্যাক্টিভেট এই সাইটে অনেকেই কার্ডের মাধ্যমে ডলার যে ঢুকায় বা অন্যান্য যে সাইটগুলো আছে তারা কিন্তু এই কার্ডের মাধ্যমেই তারা ডলার ঢুকায়, যেখানে কিন্তু হিউজ পরিমাণ লাভ হয়। কারণ কি এখানে এই একশো টাকায় সত্তর টাকা দিতে হয়, মানে কীরকম যে আপনি সত্তর ডলার ওদের পেমেন্ট করবেন, ওরা কিন্তু আপনার অ্যাকাউন্টে একশো ডলার দিয়ে দেয়, বা আপনার ষাট ডলার দিলে ওরা কিন্তু আপনার একশো ডলার দিয়ে দেয়। যে এখানে আসলে অরিজিনাল যে কার্ড, এটা কি কখনো সম্ভব সেটা বলেন? অরিজিনাল কার্ডে কখনোই এটা কিন্তু সম্ভব না যে আপনার একটা এক ডলারের মূল্য এখানে আশি থেকে নব্বই টাকা বা সত্তর টাকা এরকম কিন্তু এই খরচ হয়, মানে ডিআইজিতে, বিশেষ করে DIG, S M S active, তারপর আরও যে যেগুলো সাইট আছে, তো এরা এখান থেকেই মূলত বাইসেল করে। এরা বাইসেল করে ওই এগুলো, এগুলো কিন্তু ভার্চুয়াল কার্ড, ভার্চুয়াল কার্ডের মাধ্যমে বাইসেল করে ওরা আছে কার্ডের এখানে সিভিভি, কার্ডের নাম্বার, তারপর আছে আপনার ডিটেলস সব কিছু দিয়ে দেয়। ওরা কিন্তু ওখানে ওগুলো নিয়ে ওইটা হচ্ছে পেমেন্ট অপশানে পেমেন্ট করে দেয়। এখন ওদের ব্রাউজার আছে, আহামিয়া আছে, ডাক ডাক গো আছে, টরলিঙ্ক আছে, এগুলো আছে ওদের সার্চ ইঞ্জিন। এগুলো যে ডাক ডাক গো ওই যে আমরা সার্চ করি এতে কিন্তু আছে, আপনার টর ব্রাউজারও কিন্তু এখানে আছে। টর ব্রাউজারে এটা আপনার ইউজ করে থাকে ডাক ডাক গো। না না একটা কার্ডের সাইট দেখাচ্ছি আপনারা, আমি দেখাই দিছি, আমি সব কিছু দিয়ে দেবো, আপনারা ওখান থেকেই যে আপনারা খুঁজে খুঁজে দেখবেন। অবশ্যই <clears throat> আবার একটা কথা, অবশ্যই আপনারা স্ক্রিনটা ফুল রাখবেন না, স্ক্রিনটা অবশ্যই ফুল রাখবেন না, স্ক্রিনটা আপনার আমি যেভাবে রাখছি যে অল্প করে রাখছি, সাইডে আপনার আরও দরকার হলে আরও কমায় রাখবেন। স্ক্রিন অবশ্যই ফুল করবেন না, কারণ স্ক্রিনটা ফুল করলে আপনার পিসির অ্যাক্সেস চলে যেতে পারে। এরকম খুব সিকিউর জায়গা, কিন্তু সিকিউর জায়গা। এখানে প্রিপেড একশো তিরিশ, চার হাজার ডলার এখানে বলতেছে ব্যালেন্স। কানাডা এটা হচ্ছে ইউএস, ইউএসের, তারপর হচ্ছে কানাডার একশো তিরিশ, এখানে চার হাজার ডলার দেবে। তারপর বলতেছে অস্ট্রেলিয়ার একশো তিরিশ, এখানে চার হাজার ডলার দিবে। তো এরকম এখানে দিয়ে থাকে ভাই, এখানে দেয় না তা না, তবে এখানে কিছু স্ক্যামারও জায়গা আছে, হুম, এখানে দেয় না তা না, দেয় অবশ্যই। তাহলে পায় থেকে এগুলো হচ্ছে স্টোলেন কার্ড। স্টোলেন কার্ড এখানে কোথা থেকে আসে? আসলে বাইরে যারা হ্যাক করে তারা এই জায়গায় সেল দেয়। কারণ কি, ধরেন ইউএসএ থেকে একটা ইউএস, কানাডা বা আপনার অস্ট্রেলিয়া থেকে কেউ কার্ডগুলো যারা হ্যাকার আছে তারা হ্যাক করে, হ্যাক করে ওরা ওদের দেশের কিন্তু এটিএম বা বিভিন্ন জায়গাতে কিন্তু ওরা টাকাটা তুলতে পারে না, এখানে ঝামেলা হয়, তুলতে পারে না। কারণ জগৎ যদি তোলে ওদের এখানে আপনার কিছু ইয়ে, কিছু ইয়ে আছে যে রেস্ট্রিক্ট আছে, ওখানে কিন্তু ওরা ধরা পড়ার সম্ভাবনা বেশি, এই জন্য ওরা বাইরে সেল করে দেয় এবং বিটিসির মাধ্যমে কম রেটে সেল করে দেয়। আর বিটিসি কিন্তু আপনার ক্রিপ্টো কিন্তু কেউ ধরতে পারে না, যে ক্রিপ্টো যারা ইউজ করে তারা কিন্তু হিডেন, তারা কিন্তু যারা ক্রিপ্টো ব্যবহার করে তারা তাদেরকে ধরার কিন্তু কোনো ক্ষমতা নেই। ডলার বাই সেল হয় কিন্তু ক্রিপ্টোতে, ক্রিপ্টো কিন্তু কেউ ধরার ক্ষমতা নেই, বুঝছেন? এই জন্য ওরা ক্রিপ্টোতেই ব্যবহার করে। এখানে আমরা যে দেখবেন যে কি মানে প্রাইস, অবশ্যই আপনার অথেন্টিক সাইডে যে যদি কেউ কিনতে চান অবশ্যই অথেন্টিক সাইডে যে আপনারা কিনবেন। আমি এটাও বলবো না যে আপনারা কেনেন, এখানে এখানে স্টোলেন কার্ড যে অনেক সময় তো ঝামেলা হতে পারে, হ্যাঁ। তবে দেশেরটা না কিনে বাইরের থেকে কিনলে, বাইরের এই অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা এগুলো থেকে কিনলে কোনো সমস্যা হওয়ার সমস্যা মনে হবে না। তো আজকে ভালো, সবাই ভালো থাকেন। আর আজকে পর্যন্তই। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে যাবেন, আর টেলিগ্রাম অবশ্যই জয়েন হয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।